বন্ধুরা, 2025 সালে কিভাবে Facebook account তৈরি করতে হয় এখনই দেখে নাও। তো বন্ধুরা, 2025 সালে Facebook account তৈরি করার জন্য তোমরা সবার প্রথমে প্লে স্টোরে গিয়ে ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটা সেটা তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার পর সেটাকে তোমরা ওপেন করবে। ওপেন করার পর তোমাদের সামনে সেম এরকম টাইপের একটা পেজ আসবে। তোমরা সবার নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তোমরা জাস্ট এই অপশানটার উপরে ক্লিক করে দিবে, ঠিক আছে? তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে।
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন Facebook account তৈরি করতে আমরা আপনাকে সাহায্য।
তো আমি সবার প্রথমে এখান থেকে মাইকটাকে অফ করে দিচ্ছি, ঠিক আছে? মাইকটাকে অফ করে দিলাম। তো তারপরে তোমরা এই যে ব্লু কালারের যে লেখা আছে গেট স্টার্টেড, তোমরা এই অপশানটার উপরে ক্লিক করে দিবে। তারপরে তোমাদের সামনে এরকমই একটা পেজ আসবে। এখানে তোমাদের নামটা দিতে হবে, ফুল নেম, ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম বসিয়ে দিবে এবং লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটা বসিয়ে দিবে, ঠিক আছে? এখানে আমি ফার্স্ট নেমের জায়গায় আমি ফার্স্ট নেমটা দিয়ে দিলাম। আমার ফার্স্ট নেম হচ্ছে রাহুল এবং লাস্ট নেম হচ্ছে আমি খান দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে নামটা দিয়ে দেওয়ার পর তোমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে তোমাদের ডেট অফ বার্থটা বসাতে বলছে। তো তোমরা এখানে তোমাদের ডেট অফ বার্থটাকে বসিয়ে দিবে, ঠিক আছে? তোমাদের ডেট অফ বার্থটা যদি 18 বছরের, মানে তোমাদের বয়স যদি 18 বছরের কম হয়, তাহলে তোমরা চেষ্টা করবে যে তোমাদের বয়সটা যেন 18 বছরের উপর হয়, এমন একটা ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেওয়ার, ঠিক আছে? তো এখানে আমি যে কোনো একটা ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি তোমাদের দেখানোর জন্য, যেহেতু আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাবো, ঠিক আছে? তো এখানে আমি যে কোনো একটা ডেট অফ বার্থ সিলেক্ট করে নিলাম। তো ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেওয়ার পর নেক্সটের উপর ক্লিক করে দিবে। তো এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখানে জিজ্ঞাসা করবে যে হোয়াটস your gender, ঠিক আছে? তো তোমরা যদি মেয়ে হও তাহলে এখানে ফিমেলের উপর ক্লিক করে দিবে, আর যদি ছেলে হয় তাহলে হচ্ছে মেলের উপরে ক্লিক করে তোমরা এই যে নেক্সটের উপর ক্লিক করে দিবে, ঠিক আছে? তো আমি মেলের উপরে ক্লিক করে নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে তোমাদের বলছে মোবাইল নাম্বারটা দিতে বলছে, ঠিক আছে? ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার সময় তোমাদের এখানে একটা মোবাইল নাম্বার দিতে বলছে। মোবাইল নাম্বার যদি না দাও তোমরা, তাহলে তোমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছি Gmail, sign up with email, তোমরা এখান থেকে ইমেল আইডি দিয়েও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করতে পারবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো সিলেক্ট করে নিবে, ঠিক আছে? তোমরা যদি মোবাইল নাম্বার দিয়ে করতে চাও তাহলে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবে এবং ইমেল আইডি দিয়ে করতে চাইলে নিচে ক্লিক করে ইমেল আইডিটা বসিয়ে দিবে, ঠিক আছে? তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করব, তার জন্য এখানে আমি মোবাইল নাম্বারটাকে বসিয়ে দিচ্ছি।
তো মোবাইল নাম্বারটাকে বসিয়ে দেওয়ার পর তোমরা নেক্সটের উপর ক্লিক করে দিবে। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে তোমাদের বলছে ক্রিয়েট এ পাসপোর্ট, ঠিক আছে? তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসপোর্টটা সিলেক্ট করতে বলছে, তোমরা কি পাসপোর্ট দিবে নতুন ফেসবুক অ্যাকাউন্টটাতে, ঠিক আছে? পাসপোর্টটার জন্য 6টা সংখ্যার উপর হয়, এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো এখানে একটা পাসপোর্ট দিয়ে দিবে, যেটা তোমরা মনে রাখতে পারবে, এরকম টাইপের একটা পাসপোর্ট। তো এখানে আমি একটা পাসপোর্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? পাসপোর্ট দিয়ে দেওয়ার পর তোমরা এই যে নেক্সটের উপরে ক্লিক করে দিবে। তো নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে। তো এখানে লেখা আছে save your log in information, ঠিক আছে? তোমরা এটাকে not now করে দিবে, ঠিক আছে? তো এখান থেকে আমি এটাকে not now করে দিলাম। তারপরে তোমাদের এখানে পারমিশন দিতে বলছে, ঠিক আছে? তো এটাকে আমি এগ্রি করে দিলাম, তোমরাও I agree করে দিবে, ঠিক আছে? তো I agree করে দেওয়ার পর এই পেজে কিছুক্ষণ লোড নিবে, ঠিক আছে? লোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, তোমরা এটাকে এখান থেকে not now করে দিবে, ঠিক আছে? মানে আমি এর আগেও রাহুল খান নামে অ্যাকাউন্ট করেছি, তার জন্য এখানে আমার শো হচ্ছে, ঠিক আছে? তো আমি নতুন যেহেতু অ্যাকাউন্ট করবো তার জন্য এখানে আমি নট নাওতে করে দিলাম ক্লিক, তোমরাও করে দেবে নট নাওতে ক্লিক। তারপরে তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, এখানে লেখা আছে ফাইন্ড আদার অ্যাকাউন্ট, ঠিক আছে? তোমরা এটাকে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশানটার উপর ক্লিক করে দেবে। নিচেরটাতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ এই পেজে লোড নিবে। তো লোড নিয়ে নোক, তারপরে তোমাদের আমি বাকি প্রসেসটা বলছি, ঠিক আছে? লোড নিচ্ছে পেজটা, তো লোড নিয়ে নোক। এটাকে আমি অফ করে রাখছি, ঠিক আছে? লোড নেওয়ার হয়ে গেছে লোড। তো লোড নিয়ে নেওয়ার পর তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, ঠিক আছে?
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
এখানে যে ইমেল আইডিটা তোমরা দিলে, ঠিক আছে, অথবা মোবাইল নাম্বারটা দিলে, সেই মোবাইল নাম্বার অথবা ইমেল আইডির মধ্যে একটা ফেসবুক থেকে কোড পাঠাবে, ওই কোডটা তোমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে? তো কোডটা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়েছে, তার জন্য আমি হোয়াটসঅ্যাপের মধ্যে চেক করি, দেখতে পাচ্ছি আমার উপরে কোডটা চলে এসেছে 90247, ঠিক আছে? 90247। অথবা তোমরা যদি মানে তোমাদের হোয়াটসঅ্যাপে যদি কোডটা না নিতে চাও তাহলে তোমরা এই যে দেখতে পাচ্ছ I did not get the code, এখানে ক্লিক করে, ঠিক আছে, তোমরা তোমাদের কোডটা পছন্দ মতো জায়গাতে নিতে পারো। এই যে এখানে লেখা আছে কি বলছে, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নিতে পারো, SMS এর মাধ্যমে নিতে পারো, অথবা মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে? তো আমি যেহেতু হোয়াটসঅ্যাপে নিয়ে নিয়েছি তার জন্য আমি হোয়াটসঅ্যাপের এখানে কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পেজটা আবার লোড নিবে, ঠিক আছে?
তো পেজটা লোড নেওয়ার পর দেখতে পাচ্ছ একটু আটকে গেছে জায়গাটাতে, একটু ওয়েট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু এখানে ফেসবুক অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার ফেসবুকের যে ডিপি অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টে আমার প্রোফাইল পিকচারটা দিতে বলছে, তো এটা আমি পরে দেবো। তার জন্য আমি এই যে নিচে একটা অপশান দেখতে পাচ্ছ স্কিপ, এখানে আমি ক্লিক করে দিলাম। তোমরা চাইলে এখান থেকে দিতে পারো, অ্যাড পিকচারে ক্লিক করে তোমরা তোমাদের পছন্দ মতো ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে বসিয়ে দিবে, ঠিক আছে? তাহলে তোমাদের প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে যাবে। তারপরে তোমরা এটাকে নট নাওতে ক্লিক করে দিবে, এখান থেকে একবার স্কিপে ক্লিক করে দিবে, ঠিক আছে? তারপরে আবার তোমরা স্কিপের উপর ক্লিক করে দিবে। তারপরে তোমাদের সামনে এরকম টাইপের একটা পেজ আসবে, তোমাদের আশেপাশে যে ফ্রেন্ড আছে ফ্রেন্ডগুলোকে পাঠাতে বলছে ফ্রেন্ড রিকোয়েস্ট। তো এটা আমি পরে পাঠাবো, তার জন্য আমি স্কিপে আবার ক্লিক করে দিলাম। এখান থেকে স্কিপে ক্লিক করে দিলাম। স্কিপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। দেখো এই যে আমি ফেসবুক অ্যাকাউন্টটা বানালাম, আমি কিন্তু এখনও ডিপি অর্থাৎ আমার প্রোফাইল পিকচারটা লাগাইনি, তো এটা আমি পরে লাগিয়ে নেবো, ঠিক আছে? একদম দেখতে পাচ্ছ সাকসেসফুলিভাবে আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা 2025 সালে তোমরা নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। তো আজকের ভিডিওটিকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।